সে মারা দিনটাই পুরো গাঁড় মারা গেল মারা, মাথা ফাতা খারাপ হয়ে গেল। ভাবলাম যে এই জিনিসটা করবো, ওই জিনিসটা তো হলোই না, বরঞ্চ সব ভেস্তে গেল কাজ। সত্যি বেশি আশা করলে এরকমই হয়, যখন বেশি আশা করে রাখবা না এই হবে সেই হবে, যখন কিছুই হবে না সব পয়সা নষ্ট। সেম জিনিসটা হয়ে গেল। না না, আশা করতে ইচ্ছা করে না ভাই, না আশা না হতাশা। আশা করলে হতাশা হবে, আশা করবো না হতাশাও হবে না, কোনো চিন্তা থাকবে না, রিল্যাক্স। এরকমই হয়, বেশি আশা করবা সব ষাট হয়ে যাবে, তুমি বাট হয়ে যাবা, আর সব লাটে উঠে যাবে। মাঝে মাঝে খুব বিরক্ত লাগে নিজের উপর, ভাবলাম যে হবে এই জিনিসটা, হলো না, তখনই তো মনটা খারাপ হয়ে যায়। মন খারাপ হয়ে গেলে সবই খারাপ হয়ে যাবে, বুঝতে পারছো বিষয়। কী আর করা যাবে, যা হবে মেনে তো নিতেই হবে। তাই আবার পরবর্তীতে হবে কি না সেটা ভাবতে হবে। এটাই নিয়ম, নিয়মকে কেউ তো ভাঙতে পারে না, নিয়মই তোমার গান মেরে রেখে দেবে সবসময়।